So hello everyone, welcome back Dadar tuition YouTube channel. যারা যারা কিন্তু এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো আমাদের সাথে এই রকম ইন্টারেস্টিং ভিডিওগুলি দেখার জন্য, ঠিক আছে? তো সবাইকে আবারও আমার এই নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আমরা কিন্তু আগের ভিডিওতে কিন্তু অ্যাক্টিভ voice থেকে প্যাসিভ ভয়েসের সিম্পল ফর্ম যেগুলো রয়েছে, simple past, simple present, simple future, এই তিনটে নিয়ে কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। এখন কিন্তু আমরা করব কন্টিনিউয়াস সম্পর্কে, যে কন্টিনিউয়াস দিয়ে আমরা কিভাবে করতে পারবো। তাহলে সবার প্রথম আমরা করছি প্রেজেন্ট continuous দিয়ে করছি। প্রেজেন্ট continuous দিয়ে আমরা করছি এবার, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট continuous থাকলে অ্যাক্টিভ voice থেকে প্যাসিভ voice আমরা কিভাবে করতে পারবো, ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবো। তাহলে প্রেজেন্ট continuous tense করতে হলে আগে আমাকে বুঝতে হবে যে এর বেসটা কি, এর ফর্মগুলো কি কি জানতে হবে, ঠিক আছে? এর ছকটা কি? তাহলে প্রেজেন্ট continuous ছক হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে, প্লাস থাকবে am is are, plus verb plus ing plus object, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা এক্সাম্পলে কি লিখতে পারি? এখান থেকে আমরা এক্সাম্পলে লিখবো হি, am is আর থেকে কি আসবে? Is, হি পরে ইজ বসে, দেন ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে ভার্ব কি আছে? রাইট, তাহলে রাইটের সঙ্গে যোগ করলে আইএনজি যোগ করলে কি হবে? রাইটিং। তাহলে he is writing a, object কি আছে? লেটার, তাহলে লেটার দিয়ে দিচ্ছি। তাহলে he is writing a letter. যখন আমার এই ধরনের সেন্টেন্স থাকবে সেটাকে আমরা প্যাসিভ ভয়েসে কিভাবে করব ভালো করে দেখে রাখো। তাহলে যখনই দেখবে ইজ দেওয়া থাকবে মনে রাখবে যে সেটা হচ্ছে প্রেজেন্ট। কন্টিনিউয়াসটা কি করে বুঝবো না, ভার্বের সঙ্গে আইএনজি থাকলে হবে কন্টিনিউয়াস। তাহলে সেটা প্যাসিভ ভয়েসে কি হবে? প্যাসিভ ভয়েসে আমরা যে ছকটা করবো, সামনে object plus am is are plus being plus V3 plus by object, তাই না? তাহলে আমি অবজেক্ট সামনে দিতে হবে প্লাস সাবজেক্ট। তাহলে কি না, সবার প্রথমে আমাকে অবজেক্ট দিতে হবে, তারপরে অ্যাম is আর থেকে যেগুলো একটা বসবে, তারপরে বিং আসবে, কারণ আইএনজি যোগ করছি মানে বিং দিতে হবে, V3 by subject. তাহলে এখান থেকে আমরা এক্সাম্পল লিখলে কি হবে?
অবজেক্ট কি? এ লেটার। তাহলে লিখবো a letter is being V3 মানে রিটেন বাই সাবজেক্ট হি থেকে হিম, একদম। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে আমার হি আর অবজেক্ট হচ্ছে এ লেটার। তাহলে অবজেক্টটা আমার সামনে যাচ্ছে আর সাবজেক্টটা আমার পরে আসছে, আর হি থেকে হিম বসে যাচ্ছে। একদম খুবই সহজ পদ্ধতিতে। নেক্সট কি আছে? নেক্সট আছে আমার past continuous. Past continuous, past continuous কি করব? পাস্ট কন্টিনিউয়াস আমরা করব এখান থেকে subject plus was were plus verb plus ing plus object. তাহলে এখান থেকে আমার এক্সাম্পলে কি আসবে? এক্সাম্পল আসবে he was writing a letter. একদম খুব সহজ হবে, he was writing a letter, এটা কিন্তু আমার আসবে। তাহলে এখান থেকে আমরা অ্যাক্টিভ voice থেকে প্যাসিভ voice এ কি করে করতে পারবো? যখন মনে রাখবে যখন ওয়াজ আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ থাকবে তখন মনে রাখবে সেটা পাস্ট কন্টিনিউয়াস। তাহলে এখান থেকে আমাদের ছকটা কি আছে প্যাসিভ voice এ? এখান থেকে আমরা সামনে অবজেক্ট দেবো, কারণ সাবজেক্ট অবজেক্টে দেবে। তাহলে এখান থেকে অবজেক্ট দেবো plus was were plus being, ING যোগ আছে মানে বিং দিতে হবে, plus V3 plus by plus subject. তাহলে এক্সাম্পলে কি আসবে? এক্সাম্পল আসবে আমাদের a letter was being written by him. ছকটা কিন্তু খুব ভালোভাবে নোট ডাউন করে রাখো তোমরা। কেন বলছি? কারণ যখন আমাদের মনে রাখবে যে এখানে ইজ আছে, কোনো সেন্টেন্স আমাকে করতে দিল voice চেঞ্জের ক্ষেত্রে, এখানে ইজ দেওয়া রয়েছে আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ আছে, তাহলে তখনই সেখানেই তোমরা বুঝে যাবে যেটা কিন্তু আমার আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে সেটা একটু কি করতে হবে না, সেটা করতে হলে আমাকে সাবজেক্টটা অবজেক্টটা, অবজেক্টটা সাবজেক্টে নিয়ে যেতে হবে, আর ইজ দিতে হবে, তারপরে বিং দিতে হবে, তারপরে ভার্বের V3 form by him যা আছে তাই বসিয়ে দেবে। আর যদি কোনো প্রশ্ন দেখবে ওয়াজ দেওয়া আছে আর আইএনজি যোগ আছে, তাহলে মনে রাখবে সেটা হচ্ছে আমার পাস্ট কন্টিনিউয়াস, তাহলে সেটাকে আমরা করবো প্যাসিভ voice এ করবো, ওয়াজ দেবো আর বিং যোগ করবো আর V3 form দিয়ে দিলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই প্রশ্নগুলি বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা এগুলো প্যাসিভ voice এ করতে তোমাদের খুব একটা বেশি কঠিন হবে না। তাহলে আমরা কিন্তু নেক্সট যে ভাগটা রয়েছে আমাদের পারফেক্ট টেন্সের পাস্ট পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট আর ফিউচার পারফেক্ট, সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো।